আসসালামু আলাইকুম, unique e school স্বাগতম। এখন আলোচনা করব বিশ্লেষণ দক্ষতার দিক এবং দূরত্ব নির্ণয় এই টপিকটা নিয়ে। সো দিক এবং দূরত্বের মধ্যে প্রথমে আমরা সরল রৈখিক পথের দূরত্ব কিভাবে আমরা করে থাকি সেটা একটু আমরা ক্লিয়ার করে নিই। ধরো একজনের অবস্থান এক্স পজিশনে স্টার্ট করলো সে, এবং সে সরলরৈখিক পথে ওয়াই পর্যন্ত গেল দশ মিটার, এবং সেখান থেকে সে আবার ওয়াই স্থান থেকে জেড পর্যন্ত গেল সরল রৈখিকভাবে পনেরো মিটার। এখন জিজ্ঞেস করা হলো তার পূর্বের অবস্থান থেকে বর্তমান অবস্থানের দূরত্ব কত। যেহেতু একই পথে রয়েছে শুধু আমরা মান দুইটিকে যোগ করে নিব। তাহলে ten plus fifteen equals to twenty five. দূরত্বের সময় আরও এক ধরনের প্রশ্ন এসে থাকে, সেটি হলো পিথাগোরাসের সূত্র দিয়ে। যেমন ধরো আমি এখানে প্রশ্ন করলাম, কোনো একজন ব্যক্তি পূর্ব দিকে আট মিটার যাওয়ার পর উত্তর দিকে ছয় মিটার গেল। আমরা দিকের সময় উপরের দিকটাকে সাধারণত উত্তর, এখানে দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম এভাবে রেডি করে থাকি, এবং এই স্থানটাকে আমরা বলে থাকি উত্তর পূর্ব, এই স্থানটাকে আমরা বলে থাকি দক্ষিণ পূর্ব, এটাকে আমরা দক্ষিণ পশ্চিম, এটাকে আমরা পশ্চিম উত্তর এইভাবে জেনে থাকি। এই শুধু এই জায়গাটাকে বরাবর হলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা বললাম। এখন আমাদের যে প্রশ্নটা করা হলো এখানে, কোনো একজন ব্যক্তি পূর্ব দিকে আট মিটার গিয়ে, তাহলে পূর্ব দিকে উনি আট মিটার গেলেন, যাওয়ার পর উত্তর দিকে আবার ছয় মিটার গেলেন, এখানে যাওয়ার পর উত্তর দিকে উনি কয় মিটার গেলেন? ছয় মিটার। তাহলে যাত্রাস্থান হতে ব্যক্তিটির সরল রৈখিক দূরত্ব, সরল রৈখিক দূরত্ব বলতে দিয়ে আমরা এটাকে বুঝবো। এই দূরত্বটা কিভাবে আমরা নির্ণয় করতে পারি? খুবই সিম্পল, আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতে পারি। তাহলে উনি এই জায়গায় আমাকে জিজ্ঞেস করতে বলা হয়েছে, আমরা যেটা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, এই জায়গাটা A B square plus O A square, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। ফাইন, আমার এখানে লম্ব রয়েছে কতটুকু? ছয়, আর ভূমি রয়েছে আট। তাহলে আমরা এখানে টোটাল পাচ্ছি ছত্রিশ যোগ চৌষট্টি সমান একশো। তাহলে উ বি স্কয়ার সমান যদি একশো হয়, তাহলে সেক্ষেত্রে আমরা উ বি সমান কত পাবো? একশো এর বর্গ, বর্গমূল, একশো এর বর্গমূল কত হবে ডিয়ার? টেন। তাহলে এই জায়গার মানটা তাহলে আমরা কত পাবো? Ten metre. আশা করি এতটুকু সবার ক্লিয়ার। তো এক্ষেত্রে আমরা মাথায় রাখবো পিথাগোরাসের সূত্রটা অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এটা চলো প্রথম প্রশ্ন একটু সর্ট আউট করা যাক। বলা হলো একটি দেয়াল ঘড়িতে যখন নয়টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পশ্চিম দিকে থাকে তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে?
ফাইন, নিলাম। এখানে বলা হলো, আগে আমরা উত্তর দক্ষিণটা একটু ক্লিয়ার করে নিই। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমাদেরকে বলা হলো যখন নয়টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পশ্চিম দিকে থাকে, তো নয়টা বাজে যদি পশ্চিম দিকে থাকে তাহলে নয়টা বাজে যদি পশ্চিম দিকে থাকে তাহলে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? অবশ্যই মিনিটের কাঁটা উত্তর দিকে থাকবে। কোন দিকে থাকবে? উত্তর দিকে। আশা করি এই বিষয়টা সবারই ক্লিয়ার। জাস্ট পজিশনটা বের করা। যখন নয়টা বাজবে অবশ্যই বরাবর দাগের কাঁটাটা উত্তর দিকেই থাকবে। এর পরবর্তী যে প্রশ্ন, যখন ঘড়িতে তিনটা ত্রিশ বাজে তখন যদি একটি ঘড়ির মিনিটের কাঁটা দক্ষিণ দিকে থাকে তাহলে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? আবার আমরা চিত্রটা এঁকে নিলাম, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমাদেরকে বলা হয়েছে তিনটা ত্রিশে ঘড়ির মিনিটের কাঁটা দক্ষিণ দিকে, তাহলে মিনিটের কাঁটা বরাবর কোন দিকে বলা হলো? দক্ষিণ দিকে। তাহলে ঘন্টার কাঁটা কোন দিকে থাকে? বরাবর তো পূর্ব দিকে থাকবে না, তিনটা বাজলে বরাবর পূর্ব দিকে থাকতো, কিন্তু যদি একটু পরে চলে এসেছে তাহলে একটু নিচের দিকে চলে আসবে। বরাবর পূর্ব দিকে যেহেতু নেই, অপশন দেখো বরাবর পূর্ব দিকে নেই, তাহলে আমরা দেখাতে পারি দক্ষিণ পূর্ব, এই জায়গার মধ্যে দক্ষিণ পূর্ব। কিভাবে করলাম? তিনটা ত্রিশের মধ্যে মিনিটের কাঁটা কিন্তু নিচের দিকে থাকবে, ত্রিশের ক্ষেত্রে নিচের দিকে, সুতরাং এটা অবভিয়াসলি দিকে থাকবে না, বরাবর থাকবে না, একটু নিচে চলে এসেছে, এই জন্য আমরা এটাকে বলতে পারি দক্ষিণ পূর্ব। পরবর্তী কোয়েশ্চেন, একটি দেয়াল ঘড়িতে যখন নয়টা ত্রিশ বাজে তখন যদি মিনিটের কাঁটাটি পূর্ব দিকে থাকে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? ফাইন, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। ওকে, আমাকে বলা হলো নয়টা ত্রিশে মিনিটের কাঁটাটি পূর্ব দিকে চলে গেছে। মিনিটের কাঁটা কিন্তু নর্মালি আমরা জানি এক্ষেত্রে দক্ষিণ দিকে থাকার কথা, বাট প্রশ্নে বলা আছে কোন দিকে চলে গিয়েছে? পূর্ব দিকে চলে গিয়েছে। আমার ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? নর্মালি আমরা ঘড়ির ক্ষেত্রে নর্মালি ঘড়ির ক্ষেত্রে আমরা যদি বলি নয়টা ত্রিশে কিন্তু এভাবে হয়, এভাবে থাকার কথা, কিন্তু আমাকে এখন প্রশ্নটা রিজনিংটা একটু চেঞ্জ করে দিয়েছে। ওনারা বললেন মিনিটের কাঁটাটা কিন্তু এখন পূর্ব দিকে, অর্থাৎ ওনারা ঘড়িটা একটু রোটেট করলেন। ধরো আমার এই ঘড়ির ক্ষেত্রে আমি এইভাবে রাখলাম বর্তমান বিষয়টা, আমি একটু চেঞ্জ করে নিলাম, আমি এইভাবে করে নিলাম, ফাইন। অর্থাৎ ওনারা ওনাদের মতে এখন ঘড়ির মিনিটের কাঁটাটা পূর্ব দিকে, যেহেতু পূর্ব দিকে চলে গিয়েছে তাহলে ওনাদের যে ঘন্টার কাঁটা ছিল এটা আগে ছিল এই জায়গা বরাবর, আগে এখানে থাকার কথা, কিন্তু এখান থেকে ঘুরে যেহেতু এদিকে চলে গেল, ঘন্টার কাঁটাটাও উত্তর পূর্ব থেকে দক্ষিণ পূর্বের দিকে চলে আসবে। উত্তর পূর্ব অর্থাৎ এই ঘড়িটা যখন আমরা রোটেট করব, এই ঘন্টার কাঁটাটা একটু নিচের দিকে চলে আসলো আর মিনিটের কাঁটাটা এই বরাবর চলে গেল। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি? দক্ষিণ পূর্ব। কোন দিকে বলতে পারি? দক্ষিণ পশ্চিম। কোন দিকে? দক্ষিণ পশ্চিম। এই দিকটাতে থাকবে, দক্ষিণ পশ্চিম দিকটাতেই থাকবে, কারণ মিনিটের কাঁটা যেহেতু পূর্ব দিকে বলা হয়েছে, তার মানে ঘড়িটাকে কি করা হয়েছে? রোটেট করা হয়েছে। এর পরবর্তী যে প্রশ্ন, তিনটা ত্রিশ বাজে, তিনটা ত্রিশ, তাহলে তিনটা এখানে, ত্রিশ এখানে। মিনিটের কাঁটা দক্ষিণ দিকে থাকলে দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম, যদি কোন দিকে থাকে? দক্ষিণ দিকে থাকে, সেকেন্ডের কাঁটা কোন দিকে থাকবে? অবশ্যই সেকেন্ডের কাঁটা এক্ষেত্রে যেহেতু বরাবর তিনটা ত্রিশ বেজে গিয়েছে, সেকেন্ডের কাঁটা উত্তর দিকে থাকবে। কোন দিকে থাকবে? উত্তর দিকে থাকবে। আশা করি এই বিষয়টা সবারই ক্লিয়ার। যেহেতু বরাবর বেজেছে, তাহলে মিনিটের কাঁটা অপোজিটে, সেকেন্ডের কাঁটা এখানে কি কোথায় থাকবে? উত্তর দিকেই থাকবে। এরপরের যে প্রশ্ন, ক খ এর পশ্চিমে অবস্থিত। তাহলে আমরা উত্তর দক্ষিণটা আবার একটু ক্লিয়ার করে নিই। এটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমাকে বলা হলো খ যিনি রয়েছেন উনি গ এর পশ্চিমে, তাহলে আমি এখানে আপাতত খটা নিলাম। ক যিনি রয়েছেন উনি খ এর পশ্চিমে। খটাকে আমি তাহলে একটা জাস্ট অ্যাডজাস্ট পয়েন্ট ধরে নিলাম। তুমি যে কোনো জায়গায় এখানে যে কোনো পয়েন্টে লিখতে পারবা, অসুবিধা নেই। এটা না দিয়েও লিখতে পারবো, অসুবিধা নেই। ক্ষয়ের অবস্থা, কয়ের অবস্থান ক্ষয়ের পশ্চিমে, পশ্চিম বলতে এদিকে চলে আসবে। খ গয়ের উত্তরে, তাহলে গ যা যেখানে রয়েছে গ থেকে উত্তর দিকে কে রয়েছে? খ। তাহলে গটাকে আমাকে অবশ্যই এ পাশে বসাইতে হবে। তাহলে এখন দেখো তো খ গয়ের উত্তরে, তাহলে গ এখানে রয়েছে, গয়ের উত্তরে কে রয়েছে? খ। ঘ কয়ের দক্ষিণে, ঘ যেটা রয়েছে সেটা কয়ের দক্ষিণে মানে নিচের দিকে। হলে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে? গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে? তাহলে আমরা একটু দেখি, গ থেকে ঘ এর অবস্থানটা, গ এখানে এই জায়গাটা হচ্ছে ঘ এর জায়গা, গ থেকে ঘ এর অবস্থান পশ্চিম দিকে। কোন দিকে? পশ্চিম দিকে। আশা করি এই বিষয়টা সবার ক্লিয়ার। এর পরবর্তী প্রশ্ন, পূর্ব দিকে সাত কিলোমিটার হাঁটার পর, তাহলে উত্তর দক্ষিণ যেহেতু চলে এসেছে আমরা এটা অ্যাড করে নিব।
পূর্ব দিকে সাত কিলোমিটার হাঁটার পর, পূর্ব দিকে কয় কিলোমিটার হাঁটার পর? সাত কিলোমিটার হাঁটার পর। তাহলে পূর্ব দিকে উনি কয় কিলোমিটার হাঁটলেন? সাত কিলোমিটার হাঁটার পর রাজীব বাম দিকে ঘুরে, দেখেন যখনই আপনি কোনো একদিকে গিয়েছেন এর পরবর্তী আপনি এরকম একটা তীর চিহ্ন দিবেন, তীর চিহ্নের এই পাশটা বাম আর এই পাশটাকে ডান আপনাকে এভাবে মনে করে নিতে হবে। তো প্রশ্ন বলা হলো পূর্ব দিকে সাত কিলোমিটার হাঁটার পর, পূর্ব দিকে তাহলে সাত কিলোমিটার হাঁটানো হাঁটা হলো, রাজীব বাম দিকে ঘুরলো, বাম দিকে বলতে হলো এই দিকটাতে, বাম দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটলো, এখানে আবার কয় কিলোমিটার হাঁটলো? তিন কিলোমিটার হাঁটলো। তারপর আবার বাম দিকে, তাহলে এদিক থেকে আবার বাম দিক বলতে এদিকে, তারপর আবার বাম দিকে ঘুরে চার কিলোমিটার হাঁটলো। সবশেষে সে কোন দিকে হাঁটছিল? তাহলে দেখো প্রথমে সে পূর্ব দিকে গেল, তারপর সে উত্তর দিকে, সেখান থেকে সে আবার বামে ঘুরেছে, that means সে এখন পশ্চিম দিকে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? পশ্চিম দিকে যাচ্ছে। সবশেষে কোন দিকে হাঁটছিল? পশ্চিম দিকেই হাঁটছিল। এর পরের প্রশ্নটা দেখো, তিন কিলোমিটার হাঁটার পর শিমুল তার ডান দিকে ঘুরে, তাহলে তিন কিলোমিটার হাঁটার পর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রথমত কিছুই বলেনি, আমি যে কোনো একটা পয়েন্ট থেকে ধরে নিলাম, এটা হচ্ছে শিমুলের পয়েন্ট। তিন কিলোমিটার হাঁটলো সে প্রথমে, কয় কিলোমিটার? তিন কিলোমিটার হাঁটার পর শিমুল তার ডান দিকে, তাহলে তীর চিহ্নের এই পাশ, ডান দিকে ঘুরে দুই কিলোমিটার হাঁটলো, আবার তীর চিহ্ন দিলাম, দুই কিলোমিটার হাঁটলো। তারপর বাম দিকে, এই তীর চিহ্নের বাম দিক বলতে উপরের দিকে আরও দুই কিলোমিটার হাঁটলো। সবশেষে দক্ষিণ দিকে হাঁটছিল। সবশেষে কোন দিকে হয়ে হাঁটছিল? দক্ষিণ দিকে হয়ে হাঁটছিল। তাহলে এই পাশটা হচ্ছে তার জন্য আপাতত যে পাশ দিয়ে সে স্টার্ট করেছে ওটা দক্ষিণ দিক। তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে, সে কোন দিক থেকে যাত্রাটা স্টার্ট করেছিল। তাহলে একটা বিষয় খেয়াল করো, সে প্রথম এখান থেকে তিন কিলোমিটার গেল, দেন ডানে ঘুরে আবার কিছুক্ষণ হাঁটলো, বামে, এরপর আবার বামে ঘুরে সে যাচ্ছিল। এখানে মাঝখানে কয় কিলোমিটার গিয়েছে? এদিকে সে দুই কিলোমিটার গিয়েছে। এবং এখান থেকে দেখো এই লাস্ট যে লাইনটা বলা, সবশেষে সে দক্ষিণ দিকে হয়ে হাঁটছিল। তাহলে এই পাশটা যদি দক্ষিণ দিক হয় ডিয়ার, তাহলে এই পাশটা অবশ্যই কী হবে? দক্ষিণ দিক। তাহলে সে কোন দিক থেকে হাঁটা শুরু করেছিল? সে দক্ষিণ দিক থেকে হাঁটা শুরু করেছিল। কোন দিক থেকে? দক্ষিণ দিক থেকে। Six person A, B, C, D, E and F are sitting in a circle. B is between F and C, A is between E and D, F is also the left of D, who is between A and F. Fine. আমাদেরকে প্রথমে বলা হয়েছে এক ছয়জন ব্যক্তি একটা সার্কেলের মধ্যে রয়েছেন, বি এবং বি, এফ এবং সি এর মাঝখানে। বি যেটা রয়েছে সেটা এফ এবং সি এর মাঝখানে। A is between E and D, A যেটা রয়েছে সেটা ই এবং ডি এর মাঝখানে। F is to the left of D, F যেটা রয়েছে সেটা কার লেফট রয়েছে? এই যে এফ যেটা রয়েছে সেটা এই যে কার লেফটে রয়েছে? ডি এর লেফটে রয়েছে। ফাইন, যদি না হয় তোমরা চেঞ্জ করে লিখতে অসুবিধা নেই। ডি এর লেফটে কে রয়েছে? ডি এর লেফটে আমরা যদি দিক থেকে যদি চিন্তা করি ডি এর লেফটে কে রয়েছে? এফ রয়েছে। আমাদেরকে প্রশ্ন করা হলো who is between A and F, A এবং এফ এর মাঝখানে রয়েছে কে? এ এবং এফ এর মাঝখানে রয়েছে ডি। কোনটা হবে অ্যান্সার তাহলে ডি আর ডি, গ নাম্বার। এবং এফ এর মাঝখানে ক্ষেত্রে তাহলে আমরা কাকে পাবো? ডি কে পাবো। কাকে পাবো? ডি কে। কাকে? ডি কে আমরা সঠিক আনসার হিসেবে পাবো। পরের যে প্রশ্ন, five man are sitting in a row, পাঁচজন মানুষ বসে আছেন, D is to the left of C. তাহলে আমরা একটা রেখা নিলাম, ডি যেটা রয়েছে, D is to the left of C, D car লেফটে রয়েছে? সি এর লেফটে রয়েছে এই পাশে। B is to the right of E, তাহলে আরেকটা কোলাপস আসলো, বি যেটা রয়েছে সেটা কার রাইটে? ই এর রাইটে। তাহলে ই এ পাশে, বি এ পাশে। B is to the right of E, B কার রাইটে রয়েছে? ই এর রাইটে রয়েছে এই সাইডে। A is to the right of C, A যেটা রয়েছে সেটা সি এর রাইটে, মানে এই জায়গায় সি এর রাইটে। And B is to the left of D, B যেটা রয়েছে সেটা ডি এর লেফটে, তাহলে এই পাশে, লেফট বলতে এই সাইডে। তাহলে এটা যদি এই পাশে হয় তাহলে অবশ্যই ইও এ পাশে হবে। আমাদের প্রশ্ন করা হলো if E is the last man then who is the middle. যদি ই যদি লাস্ট ম্যান হয়, এ পাশে লাস্ট ম্যান হয়, তাহলে মিডলে কে রয়েছে? মিডল অবশ্যই কে রয়েছে এখানে? ডি রয়েছে। কত রয়েছে? ডি রয়েছে। কত রয়েছে? ডি। ওকে, পরবর্তী প্রশ্ন, বশির দশ মিটার উত্তরে হেঁটে, তাহলে উত্তর দক্ষিণ আবার এসেছে, আমরা লিখে নিই। বশির দশ মিটার উত্তরে হেঁটে, তাহলে দশ মিটার সে উত্তরে হাঁটলো, দশ মিটার, এই জায়গায় দশ মিটার হাঁটার পর বাম দিকে ঘুরলো এবং পনেরো মিটার হাঁটলো। এ পাশে লিখি এটা, বাম দিকে বলতে এই পাশে পনেরো মিটার হাঁটলো। ওকে ফাইন, বাম দিকে পনেরো মিটার হাঁটা হলো।
হাঁটলো, তারপর ডানে ঘুরে, তাহলে এখান থেকে ডানে ঘুরছে, তাহলে উপর দিকে গিয়েছে, ডানে ঘুরে আবার পাঁচ মিটার হাঁটলো, তাহলে হাঁটার পর আবারও ডানে ঘুরেছে, তাহলে এই পাশটা গেল, এবার সে আবার ডানে ঘুরেছে, ডানে ঘুরে আবার পনেরো মিটার হাঁটলো, ডানে ঘুরে আবার কয় কিলোমিটার কয় মিটার হাঁটলো, পনেরো মিটার। যাত্রা শুরুর স্থান থেকে বশিরের বর্তমান দূরত্ব, তাহলে দেখো তো প্রথমে সে কয় মিটার গিয়েছে, দশ মিটার, সেখান থেকে পনেরো মিটার গিয়েছে, এটা তার বর্তমান অবস্থান। হাঁটা পর এদিকে আবার পাঁচ মিটার গিয়েছে, এটা যদি পাঁচ মিটার হয় এই জায়গাটাও কয় মিটার হবে, অবশ্যই পাঁচ মিটার, ফাইন। আবার এই স্থানে আবার পনেরো সে ফেরত এসেছে পনেরো মিটার হাঁটার পর, তাহলে তার বর্তমান অবস্থান হচ্ছে কোথায়, এই জায়গাটাতে। এখান থেকে এতটুকু সরল রৈখিক দূরত্বটা আমরা কীভাবে পাবো, সিম্পলি প্রথমে এখানে দশ মিটার এবং এরপরে এই পাঁচ মিটার, দশ যোগ পাঁচ সমান কয় মিটার হবে এখানে, পনেরো মিটার। ক উত্তর কত মিটার, পনেরো মিটার। পরের যে প্রশ্ন, রহিম সোজা দুই কিলোমিটার যাওয়ার পর বাম দিকে তিন কিলোমিটার। তাহলে রহিম সোজা, আমি যে কোনো একটা পয়েন্ট থেকে ধরে নিতে পারি, তাহলে সোজা দুই কিলোমিটার যাওয়ার পর, তাহলে এটা দুই কিলোমিটার যাওয়ার পর বাম দিকে অর্থাৎ এই পাশে তিন কিলোমিটার গেল, তিন কিলোমিটার, তাহলে তার স্টার্টিং পয়েন্ট ছিল এটা। তারপর আবার বাম দিকে, তাহলে এই তীর চিহ্নের বাম দিক বলতে আমরা এই পাশটাকে বলছি, বাম দিকে আবার কয় মিটার গেল, দুই মিটার। এখন থেকে প্রথম স্থানের দূরত্ব, এই জায়গাটা থেকে তার প্রথম স্থানের দূরত্বটা কত জিজ্ঞেস করা হয়েছে। তাহলে দেখো তো এখান থেকে সে প্রথমে গিয়েছে দুই মিটার, এদিকে হেঁটেছে তিন মিটার, এটা যদি তিন মিটার হয় এই জায়গাটাও কয় মিটার হবে, তিন মিটার। সে আবার এদিকে দুই মিটার এসেছে এবং বর্তমান এই জায়গাটাতে সে আছে। তাহলে তার বর্তমান জায়গাটা থেকে তার শুরু জায়গাটার মধ্যে দূরত্ব তাহলে কত মিটার হবে, শুধু তিন মিটার। কত মিটার? তিন মিটার। এর পরবর্তী যে প্রশ্ন, মালিহা দশ কিলোমিটার উত্তরে, উত্তর দক্ষিণ চলে এসেছে, আবার এটা নিলাম, মালিহা দশ কিলোমিটার উত্তরে যায়, দশ কিলোমিটার উত্তরে গেল, দশ কিলোমিটার। তারপর সে পনেরো কিলোমিটার পূর্ব দিকে যায়, দশ কিলোমিটার যাওয়ার পর সে আবার পনেরো কিলোমিটার কোন দিকে আসছে, পূর্ব দিকে, ফাইন। তারপর দশ কিলোমিটার আবার উত্তরে যায়, দশ কিলোমিটার সে আবার কোথায় যায়, উত্তরে যায়, দশ কিলোমিটার।
যাত্রাস্থান থেকে অর্থাৎ এই স্থানটা থেকে তার বর্তমান দূরত্ব কতটুকু, এই স্থানটা থেকে এই স্থানের দূরত্ব কতটুকু। তাহলে আমরা এটাকে একটু পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লিকেবল করা যায় এখানে একটু দেখি। এটা যদি দশ মিটার হয়, এই জায়গাটার মান, এই লাল দাগ দিয়ে যেটা লিখেছি এটার মান কয় কিলোমিটার হবে? দশ কিলোমিটার। এটা যদি পনেরো কিলোমিটার হয়, এই জায়গায় কয় কিলোমিটার হবে? পনেরো কিলোমিটার। তাহলে আমরা এখানে সরাসরি দূরত্ব পেয়ে যাচ্ছি। কি পেয়ে যাচ্ছি? সরাসরি দূরত্ব। তা আমি এই অতিভুজ সমান কি পাচ্ছি? দশ যোগ দশ, তার মানে বিশ স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? বিশ স্কোয়ার বলতে আমরা চারশো, পনেরো স্কোয়ার বলতে আমরা পাচ্ছি দুশো পঁচিশ, ছয়শো পঁচিশ। তাহলে আমরা অতিভুজ বা তার দূরত্ব যেটা রয়েছে এই দূরত্বটা কীভাবে পাবো? ছয়শো পঁচিশের বর্গমূল। ছয়শো পঁচিশের বর্গমূল কত হবে? পঁচিশ। তাহলে এটা আনসার কত হবে? পঁচিশ। কীভাবে বের করেছি? জাস্ট যাত্রা স্থান থেকে পয়েন্টের মানগুলো বের করেছি এবং শুধু পিথাগোরাসের ফর্মুলা, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার। লম্বের মধ্যে এখানে কিন্তু দশ যোগ দশ হবে, কারণ সে এখান থেকেও দশ কিলোমিটার গিয়েছিল, আবার এদিকেও দশ কিলোমিটার গিয়েছিল। আবার এই জায়গাটা তাহলে আমার যেহেতু পনেরো পনেরো কিলোমিটার, তাহলে এই জায়গাটাও কত কিলোমিটার হবে? পনেরো কিলোমিটার। অফকোর্স এখান থেকে আমরা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার করলে সহজে কি পেয়ে যাবো? পঁচিশটা আনসার হিসেবে পেয়ে যাবো। এর পরবর্তী যে প্রশ্ন, ভোরবেলা আপনি বেড়াতে বের হয়েছেন, বের হওয়ার সময় সূর্য আপনার সামনে। সূর্য কোন দিকে উদিত হয় সেটা আমরা সবাই হান্ড্রেড পার্সেন্টই তো জানি। তাহলে সূর্যটা বর্তমানে এখানে, সূর্য তোমার সামনে রয়েছে, মানে তুমি পূর্ব দিকে যাত্রা স্টার্ট করেছো। পূর্ব দিকে কোন দিকে? পূর্ব দিকে। বের হওয়ার সময় সূর্য আপনার সামনে, কিছুক্ষণ যাওয়ার পরে আপনি বাম দিকে ঘুরলেন, বাম দিক বলতে উপরের দিক, বাম দিকে ঘুরলেন। ওকে, কয়েক মিনিট পরে আপনি আবার ডান দিকে ঘুরলেন। তাহলে বাম দিকে ঘুরেছো তুমি, সেখান থেকে আবার কোন দিকে ঘুরেছো? ডান দিকে ঘুরেছো, মানে এদিকে। এখন আপনার মুখ কোন দিকে? তাহলে দেখো এখন তোমার মুখ বর্তমানে কোন দিকে রয়েছে? পূর্ব দিকে। কীভাবে বের করলাম? পূর্ব দিক থেকে তুমি সূর্যকে সামনে রেখে বের হয়েছো, অ্যান্ড then সেখান থেকে বাম দিকে ঘুরেছো, বাম দিকে ঘোরার পর তুমি আবার ডান দিকে ঘুরেছো। তাহলে বর্তমান তোমার অবস্থান কোন দিকে? সূর্যের দিকে, অর্থাৎ পূর্ব দিকে। কোন দিকে? পূর্ব দিকে। এর পরবর্তী প্রশ্ন, ওকে, দুইজন ব্যক্তি একই স্থান হতে পরস্পর বিপরীত দিকে, কোন দিকে? বিপরীত দিকে। এক স্থান হচ্ছে ধরো তোমার ও এ স্থান, এ স্থান হতে বিপরীত দিকে চার মিটার দূরত্ব গেল। তাহলে একজন গেল এদিকে চার মিটার, একজন গেল এদিকে কয় মিটার? চার মিটার, এবং একজন গেল এদিকে চার মিটার। তো এটাকে আমি বি বললাম, এটাকে সি বললাম, এবং এক্ষেত্রেও চার মিটার চার মিটার করে গেল ওরা।
ফাইন, অতিক্রম করলেন, তারপর বাম দিকে ঘুরলেন, তাহলে এটার বাম দিক বলতে নিচের দিকে তিন মিটার দূরত্ব অতিক্রম করলেন, আর এর বাম দিকে বলতে উপরের দিকে চার তিন মিটার। তাদের মধ্যকার দূরত্ব, তার মানে এই স্থান হতে এই স্থানের সরাসরি দূরত্বটা আমাকে জিজ্ঞেস করতে বলা হয়েছে। ফাইন, আমি এখানে ভূমিটা পাচ্ছি, লম্বটা পাচ্ছি, এখানে ভূমিটা পাচ্ছি, লম্বটা পাচ্ছি, উভয় ক্ষেত্রে মানটা সেম, আমি যে কোনো একটা বের করলে হয়ে যাবে। যদি আলাদা আলাদা করতে তুমি আলাদা করবে, ধরো বললো যে একজন দুই মিটার ফিরলো, একজন চার মিটার ফিরলো, তাহলে তুমি আলাদা করে বের করবা। যেহেতু আমার এখানে উভয় ক্ষেত্রে মানটা সেম, সেক্ষেত্রে আমরা একসাথে করে নিব। যদি বলা হতো যে একজনগুলো প্রথম জনগুলো তিন মিটার, ওইগুলো ছয় মিটার, তাহলে তুমি এখানে ছয় পর্যন্ত নিয়ে যাবা, তখন এর মানটা তোমার লম্বের মানটা ছয় হবে, এতটুকুই পার্থক্য। তাহলে আমরা যেটা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অতিভুজে আমার এখানে মান কত, ধরো আমি ধরলাম এটা এক্স, এক্স স্কোয়ার সমান three square plus four square, nine plus sixteen সমান টোয়েন্টি ফাইভ। তাহলে এক্স সমান আমরা কত পাচ্ছি বর্গমূল করলে, টোয়েন্টি ফাইভের বর্গমূল কত, পাঁচ। তাহলে এই জায়গার মান পাচ্ছি আমরা পাঁচ, তাহলে এই জায়গার মান কত হবে পাঁচ। তাহলে এই পাঁচ এবং এই পাঁচ টোটাল যোগ করলে কত হবে দশ মিটার। কত মিটার? দশ মিটার। আশা করি এতটুকু সবারই ক্লিয়ার। সো এই ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ।